নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি পনেরোই জুলাই দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ কিন্তু রাহু নক্ষত্রে অবস্থান করছে, স্বাতী নক্ষত্রে, এবং এই স্বাতী নক্ষত্রেই চন্দ্র কিন্তু দিনের প্রায় পুরো সময়টাই থাকবে, একদম শেষ সাথে গিয়ে সে নক্ষত্র পরিবর্তন করবে। এবং স্বাতী হচ্ছে রাহু নক্ষত্র, যে রাহু বর্তমানে শনির বক্রী নক্ষত্রে অবস্থান করছে মীন রাশির ঘর। তো কেমন কাটবে আপনাদের সারাদিন? প্রথমেই যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব আজকে সারাদিনের মূল আলোচ্য বিষয়গুলো, যেটাকে আমরা জেনারেল প্রেডিকশনে গুরুত্ব দিই। এখানে আপনার রাশি, লগ্ন, ডেট অফ বার্থ জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি একটু মনোযোগ সহকারে শুনে যান, তাতেই অনেক বিষয় কিন্তু আজকের দিনে মেলাতে পারবেন। প্রথম হচ্ছে রাহু নক্ষত্রের প্রভাব মানেই কিন্তু রাহু হচ্ছে একটা অস্থির এনার্জি, যে কোনো কিছুতে স্থির রাখা মনকে সবার আগে দরকার, যে কোনো পরিস্থিতির সঙ্গে স্থির রাখা দরকার, যে কোনো বিষয় আপনি যে কাজটা করছেন সেটার দিকে কিন্তু কনসেন্ট্রেট করা দরকার। যে কোনো বিষয়ে আজকের দিনে প্রথম সমস্যা হচ্ছে মনোসংযোগের অভাব, এটা কিন্তু আজকের দিনে মূল সমস্যা। তবে আমাদের জ্যোতিষশাস্ত্রে এই স্বাতী নক্ষত্রকে একটি শুভ নক্ষত্র ধরা হয়েছে, তার কারণ হচ্ছে স্বাতী নক্ষত্রের বহু বিবিধ গুণ আছে। যেমন এই স্বাতী নক্ষত্র যেহেতু আজকের দিনে প্রভাবশালী, তো আজকের দিনে যে কোনো শুভ কাজ বলতে আমরা যেটা বুঝি শুভ অনুষ্ঠান, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো শুভ কাজ, জেনারেলি স্বাতী নক্ষত্রে কোনো কাজের সূচনা, এগুলো কিন্তু অবশ্যই করা যেতে পারে। এছাড়া স্বাতী নক্ষত্র দিনে অবশ্যই যে কোনো বড় মাপের কিছু কাজ, যেখানে অবশ্যই বড় ব্যবসা, বড় চাকরি, বড় ধরনের কিছু কাজ কারবার চলছে, যেখানে ধরুন মাস স্কেলে প্রচুর শ্রমিক কাজ করছেন, এই ধরনের ক্ষেত্রে পাইকারি কোনো কাজ চলছে, তো এই ধরনের ক্ষেত্রে আজকের দিনে বড় ইন্ডাস্ট্রিতেও কিন্তু খুব স্ট্রং রেজাল্ট বা ভালো রেজাল্ট আসার সম্ভাবনা হরস্কোপে থাকছে। স্বাতী নক্ষত্রে যে সিম্বলটা আমাদের জ্যোতিষশাস্ত্রে দেখানো হয়, সেখানে একটা জায়গায় প্রচণ্ড ঝড় বয়ে গেছে এবং সেই ঝড় বয়ে যাওয়ার পর বহু মানুষ সেই জায়গাটিকে পুনর্গঠন বা রিস্টোরেশনের কিন্তু প্রচেষ্টা করছেন। তো এই পুনর্গঠনের সঙ্গে স্বাতী নক্ষত্রের একটা অঙ্গাঙ্গিভাবে একটা আমরা যোগ একটা দেখতে পাই। ফলত স্বাতী নক্ষত্র দিনে আপনি যদি কোনো বিষয়কে আবার পুনর্গঠিত করতে চান, কোনো ভাঙা সম্পর্ককে জোড়া লাগাতে চান, কোনো বিষয়কে রিপেয়ার করতে চান, কোনো বিষয়কে আপনি সার্ভিস করাতে চান, কোনো বিষয়কে ঠিক করাতে চান, যে কোনো বস্তু হোক, ব্যক্তি হোক, মানসিকতা হোক, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অবশ্যই পজিটিভ ফল প্রদান করতে পারে এবং এই বিষয়টায় আজকের দিনে আপনারা ভালো ফল পাবেন। স্বাতী নক্ষত্রের প্রভাব থাকার জন্য এবং রাহুর প্রভাব থাকার জন্য আজকের দিনে রাহু কিন্তু বহু বিষয় এমন কিছু পারদর্শিতা দেখায় যেটা সাধারণভাবে সকলের দ্বারা সম্ভব হয় না। যেমন সমাজের এমন কিছু কাজ আছে, নোংরা পরিষ্কারের কাজ, রাস্তাঘাটের কাজ, শ্রমিক শ্রেণীর কাজ, যেখানে ঘাম ঝরিয়ে প্রচণ্ড পরিশ্রম, হেভি ওয়ার্কলোডে কাজ করতে হয়, সেই সমস্ত কাজে রাহু নক্ষত্র খুব ভালো পারফর্ম করে এবং অবশ্যই রাহু নক্ষত্রের প্রভাব থাকার জন্য আজকের দিনে এই ধরনের কাজে কিন্তু অবশ্যই অগ্রগতি পাবেন এবং যে কোনো বিষয় কিন্তু অবশ্যই এই বিষয়গুলো কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আজকের দিনে পাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং যে কোনো বিষয় আজকের দিনে যে বিষয়টায় আপনাকে কিন্তু প্রচণ্ড কায়িক পরিশ্রম আছে, সেখানে কিন্তু রাহু আপনাকে সাপোর্ট করবে, সেখানে উপরি রোজগার, বাড়তি রোজগার, বাড়তি কিছু ইনকামেবল সোর্স আসার সম্ভাবনা হরস্কোপে ভীষণভাবে আমরা দেখতে পাচ্ছি।
একদিকে ভালো থাকলে কিছু মন্দ ঘটনার সংমিশ্রণ থাকে। রাহু কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন, অস্থির এনার্জি, যা অবশ্যই আপনার টেম্পারামেন্ট, আপনার ধৈর্যকে কিন্তু কিছুটা আঘাত করবে। তাই খুব দায়িত্বশীল কাজ যারা আছেন, ধরুন আপনি ক্যাশ হ্যান্ডেল করছেন, রাস্তার সিগন্যালিংয়ে কাজ করছেন, কোনো বিষয়ে কোনো ল্যাবে কাজ করছেন, সেখানে কিছু ভুলচুক হওয়ার সম্ভাবনা অতি প্রবল। রাহু বর্তমানে বকরি একটি নক্ষত্রে অবস্থান করছে, ফলে রাহুর যে প্রভাব সেটাও কিন্তু কিছুটা একটু হলেও কিন্তু নেতিবাচক ফল প্রদান করতে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এছাড়া যেহেতু রাহু এবং শনির প্রভাব চলছে, এটা খেয়াল রাখতে হবে। রাহুর মধ্যে কিন্তু অনৈতিক ভাব থাকে, তো যে কোনো ক্ষেত্রে কোনো উবরি ইনকাম, কোনো ধরনের নেগেটিভ উপায় ইনকাম, অসৎ উপায় যেটা বলি, এখানে উবরি ইনকাম বলতে ওভার টাইমের কথা বলছি না, কোনো অসৎ উপায়ের ইনকাম কথা বলছি, সেগুলো কিন্তু রাহু দ্বারা সংগঠিত এবং পরে আবার সেই ইনকামের দরুন রাহু আবার আপনাকে ফাঁসিয়েও দেয়। তো এই জাতীয় ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিজেকে আত্মসংযম দেখাতে হবে এবং এই বিষয়টা কিন্তু অবশ্যই নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে থাকছে। তাছাড়া রাহু নক্ষত্রের দিনে যত রাজ্যের সমাজে অনৈতিক কাজ আছে, চুরি চামারি ইত্যাদি, জালিয়াতি, এগুলো কিন্তু প্রভাব বিস্তার করে। তো আপনাদেরও কিন্তু এই বিষয়গুলো থেকে নিজেকে গা বাঁচিয়ে চলতে হবে, যে কোনোভাবেই কিন্তু এই বিষয়গুলোকে আপনাকে কিন্তু গা বাঁচিয়ে চলতেই হবে, সেটা মাথায় রাখবেন। রাহুর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে যোগাযোগের ক্ষমতা, কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ, কোনো বিষয়ের সঙ্গে যোগাযোগ, কোনো প্রপোজাল দেওয়া, বিজনেস কিছু যোগাযোগ, এই ধরনের কানেকশান এবং রিগার্ডিং আপনার প্রফেশন ইত্যাদি কমিউনিকেশান, এগুলো কিন্তু খুব ভালো হবে। যে কোনো বিষয়ে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ থেকে আরম্ভ করে ব্যবসায়িক চাকরির যোগাযোগ, কারোর থেকে কোনো পেতেন পাওনা গণ্ডা অর্থ উদ্ধারের জন্য যোগাযোগ, কোনো বিষয়ে কোনো অ্যাসাইনমেন্ট দিলেন, কোনো ব্যবসায়ের সঙ্গে আপনি যোগাযোগ করলেন, কোনো ফিউচারের জন্য কিছু করার জন্য যোগাযোগ করলেন, এই ধরনের কানেকশান বা টার্গেট ভিত্তিক যারা জব করছেন, সেলসের যারা কাজ করছেন, মার্কেটিংয়ে যারা আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই পজিটিভ ভাইব্রেশন কাটার সম্ভাবনা আছে। এই বিষয়গুলো আপনি কিন্তু ভালো ফল পাবেন। অর্থনৈতিক অবস্থা, প্রেম এবং স্বাস্থ্যের দিকটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতের চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু বিস্তারিত আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি এখন যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। এবং অবশ্যই আপনার Facebook group astrological science, Instagram profile astrological সায়েন্সকে অবশ্যই কিন্তু ফলো করার চেষ্টা করবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে গতদিনের তুলনায় আজকের দিনটা রোম্যান্টিক এবং গতদিনের তুলনায় দিনটা কিন্তু খুব সেন্সিটিভ। তার কারণ হচ্ছে গতদিন মঙ্গলের নক্ষত্রের প্রভাব ছিল, যেখানে কিছু বিষয় ভালো ফল পেলেও অনেক ব্যক্তিরা রাগ, জেদ, ক্রোধের সম্মুখীন হয়েছেন। তো এখানে যেহেতু ওভারঅল বিষয়ে আমি বলি যে রাহু নক্ষত্রের প্রভাব আছে এবং রাহু নক্ষত্র সাথী নক্ষত্র শুভ নক্ষত্র, যে কোনো বিষয়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক মুহূর্ত থাকবে, যোগাযোগ থাকবে, পার্টনারের সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটাবা, একান্তে সময় কাটাবার যোগাযোগ এগুলো কিন্তু পাবেন। যেহেতু রাহু অবশ্যই অনৈতিক কিছু বিষয়কে রিপ্রেজেন্ট করে, সেখানেও কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস বা অবৈধ রিলেশনের সম্পর্কে জড়িয়ে পড়ার ইন্ডিকেশন হরস্কোপে রয়েছে। কিন্তু নতুন প্রেমের যোগাযোগ, চলতি প্রেমের মধ্যে ভালো ফল পাওয়া, এগুলোর মধ্যে কিন্তু ওভারঅল ভালো ফল আপনি কিন্তু অবশ্যই পাবেন।
এবং আজকের দিনটা আমি এটুকু বলবো, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে খুবই ভালো। গতদিন মাঙ্গলিক যোগের প্রভাবে কিছু ভালো লোক ভালো ফল পেল, কিছু ব্যক্তিরা আবার নেগেটিভ ফল পেয়েছেন। তো এখানে ব্যক্তি বিশেষে তারতম্য হলো রাহু নক্ষত্রে কিন্তু এখানে বিবাহ যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ফার্স্ট ম্যারেজ, সেকেন্ড ম্যারেজ এগুলোর ক্ষেত্রেও ভালো ফল পাবেন। এবং দাম্পত্য অশান্তি গতদিনে যাদের হয়েছে তাদের ক্ষেত্রে এটা মেটার দিকে থাকবে। গতদিন মাঙ্গলিক যোগের প্রভাব ছিল, আজকের দিনে অনেকটা কিন্তু শান্ত এবং দাম্পত্য সুখ বলতে আমরা যা বুঝি সেগুলোর ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। রাহু নক্ষত্রে যেগুলো বদ অভ্যাস এগুলো ত্যাগ করতে হবে। কোনো কিছুর প্রতি আসক্তি, অ্যাডিকশন এগুলো বাড়তে পারে, যে কোনো কিছু আসক্তি থাকতে পারে, মাছ ধরা, খেলাধুলো, যে কোনো বিষয়, কম্পিউটার গেম, মোবাইল গেম, মদ্যপান ইত্যাদি, বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি, সেই আসক্তি কিন্তু রাহু বাড়িয়ে তোলে। তো এই অ্যাডিকশন যাকে বলি, সেই আসক্তিকে নিয়ন্ত্রণ করতেই হবে আজকের দিনে, নচেত কিন্তু যেটা হতে পারে সেখান থেকে শারীরিক সমস্যা, সময় অপচয়, অর্থ খরচ যা যা হয় আর কি, সেগুলো কিন্তু সমস্যা বাড়তে পারে। এই আসক্তির জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। জেনারেল স্বাস্থ্যের ক্ষেত্রে আমি বলবো অসংযমী জীবনই হচ্ছে মেন সমস্যার কারণ। গতদিনের রোগভোগগুলো অনেকটা নিয়ন্ত্রণে থাকবে, রাত জাগার টেন্ডেন্সি বাড়তে পারে এবং আপনার কোনো রেস্ট্রিকশান থাকলে সেটা মেনটেন না করা ইত্যাদি, এগুলো রাহু নক্ষত্র অবশ্যই থাকে। এই বিষয়টা আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। রাহু নক্ষত্রে ভ্রমণ হবে, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, যাত্রা, কোনো জায়গায় যোগাযোগ, মেনলি আপনার এন্টারটেনমেন্ট পারপাসে কারোর বাড়ি গেলেন, কোথাও ঘুরতে গেলেন, বেড়াতে অলরেডি যদি যান সেগুলো ভালো। আপনি আপনি কিন্তু যদি আগে থেকে দূর রাজ্যে, দূর দেশে, বিদেশে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই রাহু নক্ষত্রে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল আজকের দিনে কিন্তু পেতে পারেন। আয়ভাবের ক্ষেত্র ভালো হলেও রাহু নক্ষত্রে কিন্তু খরচ বাড়ার একটা টেন্ডেন্সি রয়েছে, এদিক ওদিক করে খরচ বাড়ার একটা টেন্ডেন্সি রয়েছে। তো খরচটা কিন্তু অবশ্যই আপনার নিজের জন্যই বা নিজের ভুলের ত্রুটির জন্যই হতে পারে। তো খরচের বিষয়টা ভীষণ ভীষণভাবে মাথায় রাখবেন। খরচের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ কিছু পয়েন্ট এখানে কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে লোন প্রাপ্তি, কোনো ভারী অর্থ প্রাপ্তি, কোনো আপনার কারোর থেকে কোনো পাওনা গন্ডা অর্থ উদয়, এখানে কোনো সমস্যা পাবেন না। এবং ইভিন ফাটকা লাভের ক্ষেত্রেও যোগাযোগ আছে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই, ওভারঅল ভালো ফল পাবেন। যেহেতু রাহু একটা প্রচ্ছন্নভাবে শনির সঙ্গে কানেকশান আছে নক্ষত্রের দ্বারা, সেখানে কিন্তু অবশ্যই আজকের দিনে second hand mobile, second hand gadget বা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে মিসফরচুন আসতে পারে, দুর্ভাগ্য আসতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবার হচ্ছে আমাদের আলোচনা হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে সাথী, সাথী নক্ষত্র সামনে বেশ কিছু বললাম আমি। তো লগ্ন হোক বা রাশির আপনার যদি নক্ষত্র হয় সাথী, অবশ্যই আদ্রা বা শতভিষা, তাহলে কিন্তু আপনার দিনটা ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র যদি হয় সাথী, আদ্রা বা শতভিষা, তাহলে ইমোশনাল তো কাটবে, কিন্তু তার সঙ্গে কিছু পজিটিভ ভাইব্রেশন পাবেন, ভালো ফল পাবেন। এখানে বৃহস্পতি তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ রাশি নক্ষত্র, অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে, শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। অপরদিকে কিছু সমস্যা থাকবে, বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, কিছু বাধা বিপত্তি থাকবে। চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা এবং এখানে ভালো ফল পাবেন মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, জ্যেষ্ঠা। আর আমি এখানে মাফ করবেন, মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এরা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। এবং যাদের কথা উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে যেটা বললাম সেটাকেই কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন।
এবার আমরা যে বিষয়টিকে নিয়ে চর্চা করব সেটা অবশ্যই আজকের বারবেলার প্রভাব। দেখুন, আজকের যে বারবেলার প্রভাব থাকছে সেটা অবশ্যই কিন্তু সকাল ছটা চুয়াল্লিশ থেকে সকাল আটটা তেইশ পর্যন্ত, পুনরায় বারবেলা দুপুর তিনটে এক থেকে বৈকাল চারটে একচল্লিশের মধ্যে এই সময়টায় বারবেলা থাকছে। যদি চান অবশ্যই শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু চার সংখ্যার প্রভাব, যার মধ্যে যোগাযোগ এবং ভুয়ো যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশান, নতুন কর্মের খোঁজ এবং উদ্যমশীল কিছু ঘটনা, আপনার মনোগ্রাহী কোনো ঘটনা থাকতে পারে। বিষয়গুলো অবশ্যই আমরা দেখতে পাবো। আজকের রং হচ্ছে কালো রং। মেষ লগ্ন অবশ্যই কিন্তু হলুদ, লাল, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে কালো ছাড়াও এখানে কিন্তু অবশ্যই তারা সাদা, সবুজ, হলুদ ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো, তারা ব্যবহার করতে পারেন সাদা, সবুজ এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল, হলুদ এবং অবশ্যই এখানে কিন্তু অফ হোয়াইট বা সবুজ রঙ ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে সাদা, হলুদ, লাল ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, সবুজ, অফ হোয়াইট, হলুদ এবং লাল অনেকগুলি রং ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে অবশ্যই কালো ব্যবহার করতে পারেন, তার সঙ্গে কিন্তু সবুজ, সাদা, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কালো ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন সবুজ, অফ হোয়াইট, হলুদ এবং লাল। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, এখানে কমলা রং ব্যবহার করা যেতে পারে এবং হলুদ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। এখানে কিন্তু নীল ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো ব্যবহার করতে পারেন আপনারা, অবশ্যই সাদা ব্যবহার করতে পারেন, সবুজ এবং অফ হোয়াইট এবং অবশ্যই লাল রং ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই এখানে কিন্তু সাদা রং ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন, লাল, কমলা এই ধরনের রং, আকাশি রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই হলুদ, অবশ্যই কিন্তু লাল, কমলা, অফ হোয়াইট এবং সবুজ। আজকের রঙগুলি শুধুমাত্র লগ্ন সাপেক্ষে বলেও লগ্ন রাশি ভিত্তিক দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে শুরু করছি আলোচনা। আপনারা একটু ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মেষলগ্ন মেষ রাশি, সমসপ্তমে চন্দ্র এবং সমসপ্তমে চন্দ্র এখানে কিন্তু রাহু নক্ষত্রে। খরচপাতি বাড়তে পারে, দূরের কাজে অগ্রগতি থাকবে, বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন, সময় অপচয়, তাছাড়া ঘুমের কিছুটা ডিস্টারবেন্স থাকবে। ঘোরাঘুরি ভ্রমণ ভালো হবে। বৈদেশিক অর্থে যারা ইনকাম করেন আয় বৃদ্ধির যোগ আছে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে। দাম্পত্য জীবনে ইমোশন বাড়বে। কর্মজীবন স্থিতিশীল, মাথা গত দিনের তুলনায় ঠান্ডা থাকবে। বিদ্যাভাব শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। তবে রাত জাগার টেন্ডেন্সি, ভোগ ব্যয় ইত্যাদি বা অসংযমী জীবন অভ্যস্ত ব্যক্তিদের এই ধরনের কিন্তু কিছুটা সমস্যা রয়েছে মানে থাকতে পারে। কর্মক্ষেত্রে ওভারটাইমের কিছুটা প্রবণতা থাকবে। আদারওয়াইজ এখানে কিন্তু দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় ব্যবসাগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। পারিবারিক কাজ করতে পারেন, মনে সামান্য চঞ্চলতা, অস্থিরতা থাকবে। মনোসংযোগের কিন্তু চেষ্টা করা উচিত হবে। সূর্যের ট্রানজিট আসন্ন হয়ে আসছে, অবশ্যই এই বিষয়ে আমি ভিডিও আপডেটস দেবো, তবে আপনারা অবশ্যই জুলাইয়ের মাসিক রাশিফলটা দেখে নেবেন। আর এখানে এটুকু বলতে পারি, আজকে সারাদিনে লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু সতর্ক থাকবেন এবং অবশ্যই আপনার ইম্পর্টেন্ট কাজগুলোকে আগে শেষ করার চেষ্টা করবেন। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে বড় ব্যবসা, যে কোনো ধরনের মাস স্কেলে কোনো কাজ কারবার, এগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা কিন্তু অবশ্যই গুরুমঙ্গলের ভিডিওটা যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন, শনির সঙ্গে শনির বক্রতা এবং রাহু নক্ষত্র পরিবর্তনের ভিডিওটাও। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির ষষ্ঠভাবে, স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন, কিন্তু একাদশস্থ রাহুর কানেকশন আজকের দিনে প্রাপ্তি যোগ এনে দেবে। কিছু বিষয়ে আপনার কিছু প্রাপ্তি, উন্নতি, কিছু যোগাযোগ, কিছু কাজে সফলতা এবং মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। কিছু বিষয়ে আশা আকাঙ্ক্ষা অবশ্যই কিন্তু পূর্ণ হবে আজকের দিনে। এন্টারটেনমেন্ট রিলেটেড বিষয়ে ভালো ফল পাবেন। কর্মজীবনে গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। কাজে কর্মে উন্নতি, কাজের ক্ষেত্রে কিছু পজিটিভ ফল আসা এবং অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি, এগুলো কিন্তু পাবেন। স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। কোমরের ব্যথা বেদনা বিশেষত একটু খেয়াল রাখা দরকার। লোন ইত্যাদি পেয়ে যাবেন। কর্মজীবন স্থিতিশীল থাকবে। মাথা গতদিনের তুলনায় অনেকটা ঠান্ডা থাকবে, কারণ গতদিন মঙ্গলের নক্ষত্রের প্রভাব ছিল। খরচপাতি গতদিনের তুলনায় কমের দিকে থাকবে। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন। ইন্টারভিউতে সফলতা লাভের যোগ আছে। দৌড়ঝাঁপ একটু হবে, তবে আজকের দিনে এটুকু বলবো, প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, নতুন প্রেমের যোগাযোগ আছে। সন্তান ভাব শুভ, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। মায়ের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হতে পারে বা ভাই বোনের সঙ্গে এটা হওয়া সম্ভব। এর বাইরে আজকের দিনটায় ওভারঅল ক্ষেত্রে আপনি যেহেতু রাহুর প্রভাবাধীন আজকের দিন এবং তৃতীয় ঘরের প্রভাব, যে কোনো বিষয়ে নতুন উদ্যোগ নিয়ে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা, কোনো কাজ শুরু করা, এগুলো ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। সেক্ষেত্রে আপনি এগোতে পারেন। চন্দ্র ষষ্ঠ স্থানে অবস্থান করছে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে একটু খিটখিটে মেজাজ যাদের আছে, নিজের ওপর একটু ক্রোধ ইত্যাদি গতদিনের তুলনায় কম, তবু এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকতে হবে। আর ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির, এটুকু বলতে পারি। জেনারেল আয় ভালো থাকবে। বিস্তারিত জানতে মঙ্গল রাহু যোগ যেটা আপনাদের লগ্নে চলছে, মাফ মাফ করবেন, মঙ্গল বৃহস্পতি যোগ যেটা লগ্নে চলছে, গুরু মঙ্গল যোগ, সেই ভিডিওটি দেখে নেবেন এবং রাহু নক্ষত্র পরিবর্তন তথা শনির বক্রতা প্রাপ্তির ভিডিওটা দেখে নেবেন। কারণ এই যে সিচুয়েশনটা আপনাদের ক্ষেত্রে আগামী আগস্টের শেষ দিক অবধি থাকবে, সেটা কিন্তু মঙ্গল কিন্তু আপনাদের মানসিক স্তরকে কিন্তু খুব টেম্পটেড করে রাখবে। খুব ছোটোখাটো বিষয় আপনি ডিসিশন নিয়ে নেওয়ার জায়গায় থাকবেন। দাম্পত্য সুখ, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, যোগাযোগ থাকবে, কিন্তু পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা, ব্যবসায়িক পার্টনারশিপের সমস্যা চললে একটু ব্যাপারটা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির পঞ্চমভাবে চন্দ্র এবং রাহুর কানেকশন। রাহু কর্মভাবে কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় যোগাযোগ থাকবে, উন্নতি থাকবে, কিন্তু একটানা বসে টেবিল ওয়ার্ক যেগুলো করতে হয় সেখানে অধৈর্য হয়ে পড়ার টেন্ডেন্সি থাকবে। ফাটকা লাভের যোগ আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং রোমান্টিক থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। হালকা পেটের গোলমাল বাড়তে পারে। খানপানের বিষয়ে খেয়াল রাখবেন, মিথ্যা কথা বলবেন না এবং কোনো বাক্য প্রয়োগ, লেখালেখি, কোনো শৈশাবুত করার ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখবেন। জেনারেল ব্যবসা স্থিতিশীল, তবে গতদিনের তুলনায় অনেকটা আলাদা কাটবে। গতদিন গুরুমঙ্গলের প্রভাব ছিল, আজকে কিন্তু সেই প্রভাবটা ততটা নেই। Creative person, cinema, media, film media ইত্যাদি, কাপড় জামা, বস্ত্র, খাদ্য বা এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে যারা কাজ করছেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই বা সেলফ প্রফেশনাল হতে পারে, সেগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। মনে সামান্য চঞ্চলতা অবশ্যই থাকবে, খুব বুঝে শুনে কথা বলার চেষ্টা করবেন। কোনো খাবারের প্রতি আসক্তি, কোনো বদ অভ্যাস খাবারের থাকলে সেগুলো কিন্তু আপনাকে কিছুটা গ্রাস করতে পারে, মন টানতে পারে, এদিকটা খেয়াল রাখবেন। কাজের সূত্রে যে কোনো বৈদেশিক যোগাযোগ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম ইত্যাদি দূরের সংযোগে লাভ হতে পারে, এই বিষয়ে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতি চন্দ্র আজ রাহুর প্রভাবিত, একটু মনে চঞ্চলতা ভাব বা ইত্যাদি থাকবে। নবম স্থানে ভাগ্যস্থানে রাহুর অবস্থান বর্তমানে, রাহু শনির নক্ষত্রে, তো এটা খেয়াল রাখতে হবে। কিছু বিষয় কিন্তু দাম্পত্য বিষয়ে, ব্যবসায়িক বিষয়ে এই ধরনের মামলা চললে একটু খেয়াল রাখবেন। কমিউনিকেশন ভালো হবে, যোগাযোগ ভালো হবে, তবে কোনো কাজে আপনাকে একটু বাড়তি এফর্ট দিতে হবে, যেহেতু বক্রী শনির নক্ষত্র আছে, বাড়তি এফর্ট দিয়ে সেই কাজটা করতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং আবেগপূর্ণ, গতদিনের তুলনায় আলাদা। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে, কর্মভাব ভালো, জেনারেল ব্যবসায় লাভ আর্থিক উন্নতি হবে এবং ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বৈদেশিক কাজ, যে কোনো ধরনের হোটেল, রেস্টুরেন্ট, ওয়াইন শপ বা এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে আজকের দিনে ভালো ফল পাবেন। কনসেন্ট্রেশনের অভাব থাকবে, ঘুম কম হওয়ার টেন্ডেন্সি থাকবে, এই দুটো বিষয় খেয়াল রাখতে হবে। এবং ধর্মকর্ম, ধার্মিক কাজে উন্নতির জায়গা থাকবে, উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলবো, চন্দ্র চতুর্থ স্থানে থাকার জন্য বাড়ির মত, গৃহের মত, পরিবারের মত এগুলোকে বেশি প্রাধান্য দেবেন, প্রায়োরিটি দেবেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে সহমত রেখে চলার চেষ্টা করবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কিনতে পারেন, সেখানে সমস্যা নেই, তবে কারুর দ্বারা একটু প্রভাবিত হতে পারে, চমক চটকে আকর্ষিত হয়ে যেতে পারেন, এগুলোতে খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, নিচে ডিসক্রিপশন সহ অপর কার্ডে দেওয়া রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র এবং অষ্টমস্থ রাহুর কানেকশন, চোট আঘাতের বিষয়ে খেয়াল রাখবেন। হঠাৎ কিছু বিষয় পরিবর্তনের আভাস পেতে পারেন। শনির কানেকশন থাকার জন্য ব্যবসায়িক জায়গায় কিছু পরিবর্তন, দাম্পত্য বিষয়ে কিছু পরিবর্তন, সোশ্যাল বা সমাজের বিষয়ে কিছু পরিবর্তনের ধারা কিছুটা থাকতে পারে। কর্মজীবন ভালো যাবে, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, কমিউনিকেশন ভালো হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, গতদিনের তুলনায় আলাদা থাকবে। বিবাহ কেন্দ্রিক বিষয় অবশ্যই কিন্তু একটু সেন্সিটিভ থাকবেন। দাম্পত্য ক্ষেত্রে সামান্য মতপার্থক্য থাকতে পারে। যোগাযোগ, যাত্রা, কোথাও গিয়ে কোনো কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন এবং অবশ্যই গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। চলাচল বা দৌড়ঝাঁপ এগুলো একটু বেশি হবে। কোনো রুটিন ট্রান্সফার, রুটিন চেঞ্জ, কোনো অফিসের কোনো ট্রান্সফার অর্ডার আসতে পারে। গুপ্তবিদ্যা যারা চর্চা করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। খুব সাধারণ ঘটনাও মনের ওপর একটি বেশি প্রভাব ফেলতে পারে। পার্টনারশিপ জায়গাগুলো কিছুটা দুর্বল হতে পারে। নতুন উদ্যোগ সফলতা লাভের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ঘুম কম হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ অপর কার্ডে লিঙ্ক দেওয়া রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর এটা মাথায় রাখবেন, যেহেতু তৃতীয় ভাব আজকের দিনে প্রভাবিত, বাড়ির বাইরের কাজগুলোকে বেশি প্রেফার করুন যত না ঘরের কাজগুলোকে, সেটা তুলনামূলকভাবে ভালো হবে। ট্রেন, বাস, ফ্লাইট কিছু থাকলে সময় অতিরিক্ত হাতে নিয়ে বেরোবেন এবং হোটেলে চেক আউট করার সময় সব কিছু ফিরিয়ে আনছেন কিনা বা যাওয়ার সময় সব কিছু নিয়ে আছেন যাচ্ছেন কিনা সেগুলোর প্রতি একটু বাড়তি নজরদারির প্রয়োজন আছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কন্যা লগ্নে দ্বিতীয়ভাবে চন্দ্র এবং রাহুর কানেকশন, সামান্য খরচপাতি বাড়তে পারে। খাওয়া দাওয়ার বিষয়ে একটু রিচ খাবার, কোনো খাবারের প্রতি বিশেষ আসক্তি থাকলে সেগুলো বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ইমোশনাল বেশি কাটবে। প্রেমজ বিবাহের জোরালো কানেকশন আছে এবং বিবাহকেন্দ্রিক বিষয়ে প্রেমের ক্ষেত্রে কোনো আলাপ আলোচনা ফলপ্রসূ হতে পারে। কর্মজীবন স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে অবশ্যই কিছু ভালো পরিবর্তন ফিল করবেন। শনি নক্ষত্রে বর্তমানে অবস্থান করছে রাহু এবং দাম্পত্য বিষয়ক মামলা মোকদ্দমা, কোনো ব্যবসায়িক মামলা চলে সেগুলো সমাধান সূত্র পেতে পারেন। এছাড়া এখানে সামাজিক বিষয়, সামাজিকতাগুলো ভালো যাবে, জেনারেল এন্টারটেনমেন্ট ভালো যাবে, গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অবশ্যই কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো। গত দিনের তুলনায় কিছুটা দিনটা আপনার সহজ থাকবে এবং কিছু বিষয় আপনি মানসিক জায়গাটা শান্ত থাকবেন, ভাগ্য আপনার সহায় হবে, পরিস্থিতির জায়গাটা অনেকটা ভালো যেতে পারে। টাকা কড়ি, পয়সা কড়ি, সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে ভালো, তবে ভুল খাতে কিছু অর্থ ব্যয়, খুচরো লেনদেনে কিছু গোলমাল, এগুলোর বিষয়ে আপনাকে বিশেষ বিশেষভাবে কিন্তু সচেতন থাকতে হবে। এছাড়া আমি এটুকু বলবো, কথার মধ্যে আবেগ থাকবে, ব্যক্তিগত কথাকে নিজের ভেতর রাখবেন, মিথ্যা কথা বললে মিথ্যা জালে জড়িয়ে পড়তে হবে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কোনো নেশাপানের প্রবৃত্তি থাকলে সে বিষয়ে কন্ট্রোল করা দরকার। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দিয়েই কোনো কাজ করবেন। এবং অবশ্যই আজকের দিনটায় যেহেতু সপ্তমস্থ রাহু, এখানে আমি বলবো যে কোনো বিষয় আজকের দিনে কিন্তু যে সামাজিক প্রতিষ্ঠা, মাস কন্ট্যাক্ট, বেশ কিছু মানুষের সঙ্গে সংস্পর্শ আসে, এগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন, তুলা রাশি, চন্দ্র এবং রাহুর নক্ষত্রে দেখুন যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, কানেকশান বাড়বে, আবেগ বাড়বে, একটু অস্থিরতা বাড়বে। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। মেডিকেল কিছু ইস্যু চলে একটু খেয়াল রাখবেন, বিশেষত কোমর রিলেটেড ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা। কর্মভাব ভালো এবং স্থিতিশীল, কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ সংযোগ এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ এবং পুরনো প্রেমের সংযোগ আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণতা থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে, তবে দাম্পত্য এবং বিবাহ বিষয়ে বর্তমানে এবং ব্যবসায়িক পার্টনারশিপ বিষয়ে অবশ্যই একটু চোখ কান খোলা রেখে চলতে হবে, কেন অষ্টমে চলছে গুরুমঙ্গল যোগ, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। জেনারেলি আজকের দিনটা সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকবে এবং অনলাইনে যে কোনো কর্মের ক্ষেত্রে আপনি কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। এছাড়া আজকের দিনটায় আমি এটুকু বলবো, কালচারাল ফিল্ডে যুক্ত, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, এগুলোতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক দেওয়া রইল নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে। আর এটুকু বলবো, যে কোনো সিদ্ধান্ত একটু মেপে চুপে নেওয়ার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা তৈরি হওয়ার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। গুপ্ত শত্রু নাশের যোগ অবশ্যই আছে, তবে পুরনো শত্রুর সঙ্গে হঠাৎ করে দেখা ইত্যাদি যোগাযোগ এগুলো কিন্তু হতে পারে। বাড়িঘর, গৃহ বিষয়ে কোনো বিক্রয় ইত্যাদি এগুলো সম্ভাবনা থাকতে পারে। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আজকের দিনটায় আপনি শুভ কাজগুলো করে ফেলতে পারেন, সমস্যা নেই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই দ্বাদশভাবে এবং পঞ্চমস্থ রাহুর কানেকশন। নতুন সন্তান যোগ আসতে পারে, সন্তানের বিষয়ে দূর শিক্ষা ইত্যাদি এগুলো বিষয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। খরচ একটু বাড়বে, এটা খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ আছে, হালকা পেটের গোলমাল থাকতে পারে।
কোমরে ব্যথা বেদনার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক, তবে নতুন প্রেমের যোগাযোগ আসার সম্ভাবনা, পুরনো প্রেমিকের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। ঘনিষ্ঠতা প্রেমের ক্ষেত্রে বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে মঙ্গলের অবস্থান মাঙ্গলিক যোগ, এটা মাথায় রাখতে হবে। দাম্পত্য ক্ষেত্রে বর্তমানে একটু চোখ কান খোলা রেখে একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে চলার কথা বলবো এবং ব্যবসায়িক পার্টনারশিপের ক্ষেত্রে খেয়াল রাখবেন। জেনারেল কর্মগুলোর ক্ষেত্রে ষোলো তারিখের পর থেকে কিছু ভাগ্যোদয় হতে পারে, কারণ সূর্যের ট্রানজিট, এটার পর থেকে অবশ্যই কিছু ভাগ্যোদয় পেতে পারেন। আজকে কর্মক্ষেত্রে একটু ওভারটাইম ইত্যাদি টেন্ডেন্সি থাকবে। জেনারেল ব্যবসার লাভ হতে পারে। ঘোরাঘুরি, যাত্রা, কোনো জায়গায় ভ্রমণ, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার সম্ভাবনা আছে। যারা অলরেডি রাজ্যের বাইরে, দেশের বাইরে থাকেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু কিছু জায়গায় ভালো হতে পারে। সন্তান যাদের আছে, সন্তানের চঞ্চলতা, ছটপটে ভাব কিছু ক্ষেত্রে বাড়ার সম্ভাবনা রয়েছে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, দূরের ব্যবসাগুলোতে গুড রেজাল্ট পাবেন। সোশ্যাল মিডিয়া যারা কাজ করছেন ভালো ফল পাবেন। মায়ের স্বাস্থ্যের বিষয়ে সামান্য একটু সতর্ক থাকা দরকার। আদারওয়াইজ আজকে দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবে, লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র একাদশে এবং রাহুর কানেকশন। মনে চঞ্চলতা থাকবে কিন্তু কার্যোদ্ধার হবে। কিছু ছটপটে ভাব, পড়াশোনার ক্ষেত্রে একটু অনীহাসূচক বিষয় থাকতে পারে। জেনারেল কর্মগুলো ভালো যাবে। কাজের ক্ষেত্রে ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা কাজ করছেন কিছু লাভ হতে পারে। তবে এক জায়গায় সিটে বসে করতে হয় এরকম ধরনের কাজ, একাধিক ধৈর্যের প্রয়োজন আছে এরকম ধরনের কাজে কিছুটা অন্যমনস্কতা থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ ভালো যেতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সমস্যা নেই। ব্যাংকিং লোন ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে ভালো। সিভিল মামলার গতি প্রকৃতির পরিবর্তন হতে পারে। গৃহ লোন ইত্যাদি শোধ করার ক্ষেত্রে আজকের দিনটা সময়টা ভালো। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা বাড়বে। গত দিনের তুলনায় অনেকটা আলাদা দিন আজকের দিনটা কাটবে প্রেমের ক্ষেত্রে। তবে এটুকু বলবো গত দিনের তুলনায় বেটার হলো, যেহেতু মঙ্গল ষষ্ঠে আছে, প্রেমের ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে এগোবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো যেতে পারে। সামাজিক জীবন ভালো যাবে। চন্দ্র এবং রাহুর কানেকশন, আকস্মিক কিছু প্রাপ্তি, হঠাৎ করে ফাটকা লাভ, জমি জায়গা থেকে কিছু প্রাপ্তি, এই ধরনের যোগ্যে লাগু করতে পারে। যৌথ কাজে লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপের রয়েছে। এখানে পরিবারের মতকে বেশি গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। গতদিন থেকে হেলথ ইমপ্রুভ করবে, তবে চেস্ট, লাং, ব্রঙ্কিয়াল সমস্যার বিষয়ে সামান্য কিছু সতর্ক থাকবেন। আর আর্টিস্ট যারা আছেন, ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, ভালো ফল অবশ্যই থাকবে। লাইফে কিছু সাডেন চেঞ্জ, পরিবর্তন এগুলো হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আপনাদের রাশির কর্মভাবে, রাহুর কানেকশন। কর্মক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা, টার্গেট ভিত্তিক কাজে উন্নতি হয় এবং বেশ কিছু কাজে পজিটিভ গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে বেশ কিছু জায়গায় উন্নতিমূলক খবরাখবর আসতে পারে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, এখানে পড়াশোনা ভালো হবে এবং আজকের দিনটা অবশ্যই সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজে অগ্রগতি পাবেন। তবে এটা মাথায় রাখবেন, অহেতুক বাড়তি ভ্রমণ হতে পারে, কোথাও গেলে একটু খবরাখবর নিয়ে যান, দৌড়ঝাঁপটা একটু বেশি হবে কাজের তুলনায়। মানসিক প্রভাব একটু বেশি থাকবে, সামান্য ঘটনা মনের ওপর বেশি প্রভাবশালী হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, গত দিনের তুলনায় মাচ বেটার, কারণ এখানে মঙ্গলের প্রভাব থাকছে না, তো প্রেমের ক্ষেত্রে জেদ রাগগুলো একটু কমের দিকে থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও কিছু বিষয় নিয়ে একটু অস্থিরতা থাকবে। পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, খেয়াল রাখবেন। প্রেমজীবীর কানেকশান রয়েছে, তবে এখানে আজকের দিনটায় কিছু খরচ প্রবণতা বাড়তে পারে, খরচ একটু হয়তো নিয়ন্ত্রণে রাখা দরকার, এটা খেয়াল রাখবেন। ব্যবসায়িক ক্ষেত্রে বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, দূরের কানেকশানে লাভ হতে পারে, এগুলোতে ভালো ফল পাবেন। এবং টার্গেট ভিত্তিক কাজগুলো যে কোনো বিষয় যেটা বললাম ভালো ফল পাবেন। স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে ভালো, ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। কোনো কিছু সেল, বিক্রয়, মিটিং এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশন সব কার্ডে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি নবমভাবে। রাহুর কানেকশানে খরচ বাড়বে, ভাগ্য আপনার সহায় হবে, পরিস্থিতি আপনার আয়ত্তে থাকবে, কিন্তু খরচ বাড়বে। এদিক ওদিক করে যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ এগুলো কিন্তু বেশি হবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, এটা খেয়াল রাখবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। লেখালেখি, শৈশাবুত করার ক্ষেত্রে একটু চোখ চোখ কান খোলা রাখবেন। জেনারেল কর্মগুলো ভালো, সেখানে সমস্যা নেই। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। তবে ভাইভা এক্সাম থাকলে, কোনো ইন্টারভিউ, মৌখিক পরীক্ষা থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল পরিবেশের মধ্যেই থাকবে। এখানে খাওয়া দাওয়ার বিষয়ে রিচ খাবার দাবার, কোনো ভুল খাবার দাবার বা অ্যালার্জি কোনো আছে এরকম ধরনের খাবার দাবার গ্রহণ করে ফেলতে পারেন, এটা খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ খানিকটা আপ ডাউন করবে। চলমান কাজে লাভ অগ্রগতি থাকবে। মানসিক শান্তির জায়গাটা যেরকম ভালো থাকবে, কর্মজীবন স্থিতিশীল থাকবে এবং কর্মক্ষেত্রে যদি গতদিন কোনো নেগেটিভ ঘটনা ঘটেও থাকে সেটার তুলনায় আজকের দিনটা বেটার যাবে। তবে এটা মাথায় রাখতে হবে আজকের দিনে চন্দ্র ভাগ্যস্থানে ধর্ম, কর্ম, ধার্মিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠানে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, কারোর থেকে পাওনা গণ্ডা উদ্ধারের ক্ষেত্রে ভালো। যারা কথা বেচে খান, গান বাজনা ইত্যাদি করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ ফলদায়ী হতে পারে। আর এখানে মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। দাঁত মাড়ি, ইএনটি রিলেটেড সমস্যার বিষয়ে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে গুড রেজাল্ট পাবেন। বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হতে পারে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু অষ্টম ভাবে এবং রাহুর কানেকশন লগ্নে। মতিভ্রম হতে পারে, যে কোনো সিদ্ধান্ত কিন্তু ভেবে চিন্তে নেবেন, এটা খেয়াল রাখবেন। মনের ভেতরে অস্থিরতা ইত্যাদি চলে ভুলচুক বেশি হবে, এটা খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ, স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকবে, রুটিন মাফিক কাজে ব্যাঘাত যোগের ইন্ডিকেশন রয়েছে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে গত দিনের তুলনায় একটু শান্ত থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, তবে চলতি প্রেমের মধ্যে একটু বুঝে শুনে পা বাড়াবেন। কর্মজীবন শুভ, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, তবে এক জায়গায় ধৈর্যশীল কাজগুলো একটু অমনোযোগ বা অস্থিরতা আসতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে, যৌথ কাজগুলো মোটের উপর পজিটিভ থাকবে। কোর্ট কাছারি কিছু শুনানি থাকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ আছে। সন্তান নিয়ে চিন্তা বাড়তে পারে, বাড়তে পারে পেটের গোলমাল, কোনো ভুল ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি ফাঁদে পড়তে পারেন, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আর অবশ্যই ঘুমের পর্যাপ্ত পরিমাণ দরকার, এখানে কিন্তু রাত জাগার টেন্ডেন্সি, অসংযমী জীবন এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আয়ভাব শুভ থাকবে, তবে কিছু খরচের রাস্তা তৈরি হতে পারে।
যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি এগুলোতে লাভ হতে পারে। Outdoor communication, social communication generally ভালো যাবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের উচিত হবে। তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। কথা বেঁচে যারা রাখেন তারা কিন্তু ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। আর আমি মনে করি গতদিনের তুলনায় মাথা যেহেতু ঠান্ডা থাকবে, এই বিষয়টা অবশ্যই ভালো ফলের যে একটা জায়গা থাকছে। খাওয়া দাওয়ার রুচি, ডেলি রুটিনে কিছু পরিবর্তন হবে আজকের দিনে। আর এখানে গবেষণা, রিসার্চ এগুলোতে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। গতদিন যেগুলোতে ভালো ফল এসেছিলো সেগুলোতে ভালো ফল থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।